আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের যৌথ মূলধনী কোম্পানির যে শেয়ার ইস্যু সংক্রান্ত এই বরিশাল বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা উপস্থাপন করি। এই যে লক্ষ্য করি, এখানে প্রশ্নটি আমি উপস্থাপন করেছি। তো এখানে বলছে ম্যাক্রন কোম্পানি লিমিটেড দশ টাকা মূল্যে চার লক্ষ শেয়ারে অনুমোদিত চল্লিশ লক্ষ টাকা অনুমোদিত মূলধন নিয়ে গঠিত, বিশ পার্সেন্ট অধিহারে দুই লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার জনগণের কাছে বিলি করে আর তিন লক্ষ বিশ হাজার আবেদনপত্র পায়। এইখানে কিন্তু এই যে তিন লক্ষ বিশ হাজার আবেদনপত্র পেয়েছে আর ইস্যু করেছিল দুই লক্ষ পঞ্চাশ হাজার। এছাড়াও অবলোককের কমিশন বাবদ শেয়ার প্রতি পঞ্চাশ পয়সা দরে অবলোককের কমিশন দিতে হবে। এই হচ্ছে তথ্য। তথ্যের আলোকে ক নম্বরে বলেছে অবলোককের কমিশন নির্ণয় করো। তো অবলোককের কমিশন এই যে পঞ্চাশ পয়সা আছে এইটাকে দিয়ে এই যতটি শেয়ার ইস্যু করেছিলাম ওইটা দিয়ে গুণ হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। ক নাম্বারে এইভাবে আমরা সমাধান করতে পারি। লক্ষ্য করি অবলোককের কমিশন নির্ণয়, এই যে উদ্দীপকের অংশটা উপরে নিয়ে এসে রাখলাম, এটা দেখে দেখে আমরা সমাধান করব। অবলোককের কমিশনের সূত্র হচ্ছে বিলিকৃত শেয়ার গুণ শেয়ার প্রতি কমিশন। তো এখন বিলিকৃত শেয়ার কত হবে? এই যে দুই লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার ইস্যু করেছিল আর পেয়েছিল তিন লাখ বিশ হাজার, যাই পাক না কেন যতটি ইস্যু করেছিল সেটাই তো বিলি করবে যদি বেশি পায়। এই যেখানে বলা আছে দুই লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার বন্টিত হলো, বন্টিত হলো মানে বিলি করা হলো। তাহলে এই দুই লক্ষ পঞ্চাশ হাজার শেয়ারকে গুণ করব শেয়ার প্রতি কমিশন এই যে পঞ্চাশ পয়সা দরে। এই যে লক্ষ্য করি দুই লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার ইন্টু এই পঞ্চাশ পয়সা গুণ করে এই এক লক্ষ পঁচিশ হাজার টাকা হবে। এটা নিচে ডাবল দাগ দিব, অর্থাৎ আমি যতটা শেয়ার বিলি করেছি দুই লক্ষ পঞ্চাশ হাজার তাকে এই শেয়ার প্রতি কমিশন দিয়ে গুণ হবে। একটা শেয়ারে যদি পঞ্চাশ পয়সা হয় দুই লক্ষ পঞ্চাশ হাজার শেয়ারে কত হবে যে গুণ করব, এটা উত্তর। তো এটা ছক ছাড়াও করা যায়, কিন্তু আমি ছক ছকের মাধ্যমে করে দেখাচ্ছি। আবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের খ নাম্বারে জাবেদা করতে বলেছে। তো আমরা জানি যে শেয়ার ইস্যুর প্রথম জাবেদাটা কি হয়, আমরা তো জানি যে শেয়ার আবেদনের টাকা ব্যাংকে জমা হয়। শেয়ার আবেদনের টাকা যেহেতু ব্যাংকে জমা হয় সেজন্য ব্যাংক হিসাব ডেবিট হবে, ব্যাংক জমা বৃদ্ধি পাবে, আর শেয়ার আবেদন হিসাব ক্রেডিট হবে। এখন প্রশ্ন হচ্ছে টাকা হবে কত? এই যে উদ্দীপকটা নিয়ে এসে রেখেছি, এটা দেখে দেখে পড়ে পড়ে আমরা উত্তর দিব। এখন এইখানে কিন্তু একটা আছে চার, একটা এক জায়গায় আছে চার লাখ শেয়ার, আর একটা আছে দুই লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার, আবার আছে তিন লাখ বিশ হাজার শেয়ার। তো কোনটা নিয়ে আমরা করবো, তাই না?
এখানে একটি বিষয় বলে রাখি, এই যে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, এখানে টাকা লেখার সময় যতটি আবেদনপত্র পাবো তাকে ইস্যু মূল্য দিয়ে গুণ হবে। ইস্যু মূল্য কত হবে? এই যে দশ টাকা একটা শেয়ারের মূল্য আর বিশ পার্সেন্ট অধিহার, দশ টাকার বিশ পার্সেন্ট হচ্ছে দুই টাকা, দশ টাকার বিশ পার্সেন্ট দুই টাকা, তাহলে দশ টাকা আর ওই দুই টাকা মোট বারো টাকা। আবারও বলি, দশ টাকা তো আমাদের মূল যে মূল্য সেটি তো আছেই, অভিহিত মূল্য, তার সাথে অধিহারটা যোগ হবে। দশ টাকার দশ পার্সেন্ট, দশ টাকার বিশ পার্সেন্ট এই দুই টাকা, দুই আর এই দশ, বারো টাকা দরে শেয়ার বিক্রি করবে, ইস্যু করবে, এবং এই বারো টাকা দিয়ে এই তিন লাখ বিশ হাজার আবেদনপত্র পেয়েছি, এটা দিয়ে গুণ হবে। সেজন্য বারো দিয়ে তিন লাখ বিশ হাজারকে গুণ করলে কত হয় আমরা একটু ক্যালকুলেটরে বের করে দেখি। তিন লাখ বিশ হাজার গুণ বারো সমান এই যে এই আটত্রিশ লাখ চল্লিশ হাজার, আটত্রিশ লাখ চল্লিশ হাজার লিখব। আমরা ব্যাখ্যায় লিখে দেবো কিভাবে পেলাম টাকাটা। প্রতিটি বারো টাকা দরে, বারো টাকা মানে কি দশ টাকার অধিহার দুই টাকা, বারো টাকা দরে এই তিন লাখ বিশ হাজার শেয়ার, এই যে গুণ করে এটা পেয়েছি। তো এর নিচে আরও জাবেদা আছে, কিন্তু আমি একটা একটা করে জাবেদা করাচ্ছি এক এক পেজে একটু বড় করে দেখানোর জন্য। তোমরা এক পেজের মধ্যে সব জাবেদাগুলি করবে এক ছকের মধ্যে, বাট আমি আলাদা আলাদা দেখাচ্ছি কারণ প্রশ্নটা দেখে দেখে আমাকে করতে হচ্ছে সেই জন্য। তো যাই আমি এই প্রশ্ন এবং নিয়ে যাই প্রশ্নটা, এবং আবার এই যে প্রশ্নটা উপরে লিখে নিলাম এবং বাকি ছকের অংশটুকু আমি এখানে করব, ওই ছকের বাকি অংশ। এখন পরের জাবেদাটা হচ্ছে শেয়ার আবেদনের টাকা মূলধন হিসাবে স্থানান্তর করতে হবে, অধিহার হিসাবে স্থানান্তর করতে হবে এবং ব্যাংক হিসাবে মাধ্যমে ফেরত দিতে হবে। কারণ শেয়ার আবেদনের টাকা যদি আমরা সব স্থানান্তর করে দিই, শেয়ার আবেদনের টাকা থাকবে না। সেজন্য কিছুক্ষণ আগে আমরা শেয়ার আবেদন ক্রেডিট করেছিলাম, আর এই জাবেদায় শেয়ার আবেদন ডেবিট হবে। কেন শেয়ার আবেদন ডেবিট হবে? ওই শেয়ার আবেদনটা আমাদের বাতিল করতে হবে, বন্ধ করতে হবে, আর দিয়ে শেয়ার আবেদনের টাকা আমরা বিভিন্ন ভাগে ভাগ করে দিব, বিভিন্ন বিশেষ করে ফান্ডে, যেমন মূলধনে, অধিহারে, ব্যাংকের মাধ্যমে ফেরত দিব। তাহলে তো শেয়ার আবেদনটা থাকছে না, সেজন্য শেয়ার আবেদন হিসাব ডেবিট হবে। ওইখানে ক্রেডিট করেছিলাম, এখানে ডেবিট করেছিলাম, তাহলে শেয়ার আবেদন হিসাবটা বাতিল হলো। এবং এইখানে টাকা হবে ওই কিছুক্ষণ আগে যে আটত্রিশ লাখ চল্লিশ হাজার টাকা লিখেছিলাম ক্রেডিট দিকে শেয়ার আবেদনের, ওই টাকাটা হবে আটত্রিশ লাখ চল্লিশ হাজার। আর তিনটা ক্রেডিট হবে। এই আটত্রিশ লাখ চল্লিশ হাজার টাকার মধ্যে হতে কিছু টাকা মূলধনে স্থানান্তর করব, সেজন্য শেয়ার মূলধন হিসাব ক্রেডিট হবে। আর অধিহারের টাকা অধিহারে স্থানান্তর করব, তার জন্য শেয়ার অধিহার হিসাব ক্রেডিট হবে। মূলধন বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, অধিহার বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, কারণ এগুলো মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। এবং অতিরিক্ত আবেদন অর্থ ফেরত দিলে ব্যাংকে টাকা কমে যায়, ব্যাংক কমলে আবার ব্যাংক হিসাব ক্রেডিট হবে।
এবার আমরা কি করব, টাকা লিখব। ভালো করে লক্ষ্য করি, মূলধনে বসবে আমি যতটি বিলি করেছি। এই যে দুই লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার বন্টিত হলো, এই যে দুই লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার বন্টিত হলো, এইটা দিয়ে মূলধনের যে আসল দশ টাকা, এটা গুণ করে পঁচিশ লক্ষ টাকা শেয়ার মূলধন ক্রেডিট দিকে বসবে। আবার বলছে লক্ষ্য করি, এই দুই লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার আমরা বন্টিত করেছি, এটার সাথে আসল মূল্য গুণ করে দুই লক্ষ পঞ্চাশ হাজার সরি পঁচিশ লক্ষ টাকা বসবে মূলধনে। আর অধিহারে বসবে এই যে যতটি শেয়ার বন্টিত করেছি তার সাথে অধিহারে দুই টাকা দিয়ে গুণ করে, অধিহারে তো দুই টাকা, দশ টাকা বিশ পার্সেন্ট, দুই গুণ দুই লক্ষ পঞ্চাশ হাজার, তাহলে পাঁচ লক্ষ টাকা হবে। এবার ব্যাংক হিসাবে কত হবে? ব্যাংক হিসাবে আমরা পাবো এই যে দুই লাখ পঞ্চাশ হাজার শেয়ার ইস্যু করেছিলাম আর পেয়েছি তিন লাখ বিশ হাজার, সত্তর হাজার শেয়ার বেশি পেয়েছি, তাহলে সত্তর হাজার গুণ বারো টাকা, সাত বারো চুরাশি, সম্ভবত এই আট লাখ চল্লিশ হাজার টাকা হবে। অবশ্য এই টাকাটা আমরা অন্যভাবে বের করতে পারি। কিভাবে? আমি এটা মুছে দিই, এটা একটু মুছে দিলাম আমি। এইটা ডেবিট আর এই দুইটা ক্রেডিট। আমরা জানি জাবেদা ডেবিট ক্রেডিট দুই দিক সমান হয়। এখন এই ডেবিটের সমান এইগুলো যোগ করে হবে। তাহলে আমি যদি এটার সাথে এই দুটো বিয়োগ করি, এই ডেবিটের টাকার সাথে ক্রেডিটের দুটো বিয়োগ করি, তাহলেও কিন্তু এই আট লাখ চল্লিশ হাজার টাকা হবে। ব্যাখ্যা লিখব, শেয়ার আবেদনের অর্থ মূলধন হিসাবে স্থানান্তর করা হলো, অধিহার হিসাবে স্থানান্তর করা হলো এবং অতিরিক্ত অর্থ ফেরত দেওয়া হলো। আমাদের এই হচ্ছে দুইটা জাবেদা, আরেকটা জাবেদা আছে ওই যে শেয়ার অবলোককের কমিশন ছিল না, ওইটা নিয়ে। তা এইখানে জায়গা নাই, আমি আবার পরে পেজে যাচ্ছি, আমি ছকের নিচে যাচ্ছি, নিচে নিচে করাবো কিন্তু। এই যে মনে করি এটা আমারও নিচের অংশ, তোমরা এক ছকের মধ্যে করবে। এই যে কমিশন চার্জ করেছিল অবলোককের কমিশন, মানে আমার শেয়ারগুলি যে ব্যাংক বা এই বিশেষ করে আন্ডার রাইটার অবলোকক বিক্রি করেছে তাকে কিছু কমিশন দিয়েছি, তার জন্য জাবেদা হবে শেয়ার অবলোককের কমিশন ডেবিট, অবলোককের কমিশন ডেবিট। অবলোককের কমিশনের আর এক নাম দস্তুরি, তো অবলোককের দস্তুরি হিসেবে লেখা যায়। দস্তুরি বাংলা বাংলা শব্দ, ইংরেজি হচ্ছে কমিশন। আর ব্যাংক হিসাব ক্রেডিট। টাকা হবে এই পঞ্চাশ পয়সাকে এই দুই লক্ষ পঞ্চাশ হাজার দিয়ে গুণ করে, ওই যে ক নাম্বারে বের করেছিলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা হয়েছিল, ক নাম্বারে বের করেছিলাম আমরা, মনে আছে? হুম, এইভাবে আমরা এই জাবেদা করতে পারি, তিনটা জাবেদা, তাই না? আচ্ছা, এবার আমরা গ নাম্বারে গ নাম্বারে আমাদের বলেছিল আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে। তো ম্যাক্রন কোম্পানি লিমিটেডের আর্থিক অবস্থার বিবরণী, বিবরণ দুইটা টাকার ঘর আমরা অঙ্কন করতে পারি। তো আর্থিক অবস্থার বিবরণী প্রথমে আমরা সম্পদ লিখবো, তাই না? এই অঙ্কে স্থায়ী সম্পদ নেই, সেজন্য আমরা প্রথমে লিখব এই সম্পদ, চলতি সম্পদ। এখন চলতি সম্পদ ব্যাংক জমার উদ্বৃত্ত, তাই না? তো ব্যাংক জমার উদ্বৃত্ত প্রশ্ন দেওয়া থাকলে সেটা লিখবো, আর যদি না দেওয়া থাকে তাহলে আমরা ব্যাংক জমার উদ্বৃত্ত ওই যে ডেবিট ক্রেডিট যোগ বিয়োগ করে যে টাকাটা পাবো ব্যাংক জমার উদ্বৃত্ত এখানে লিখে দেবো। আঠাশ লক্ষ পঁচাত্তর টাকা হাজার টাকা হবে। কিভাবে? ওই যে এক নং জাবেদায় আমরা ব্যাংক হিসাব ডেবিট করেছিলাম, তাই না? বিশেষ করে সেখান থেকে আটত্রিশ, সম্ভবত আটত্রিশ লাখ চল্লিশ হাজার টাকা এক নং জাবেদায় ডেবিট করেছিলাম, আর দুই নং জাবেদায় ব্যাংক ক্রেডিট করেছি, তারপরে তিন নং জাবেদায় ব্যাংক ক্রেডিট করেছি। তাহলে এগুলো যোগ বিয়োগ করে আমরা এই ব্যাংক জমার উদ্বৃত্তটা পাবো। এর সাথে আরেকটা সম্পদ আছে, অলিক সম্পদ বা অসমন্বিত ব্যয়, সেটা হচ্ছে অবলেখকের দস্তুরি বা কমিশন। এই এই যে আমি উদ্দীপকটা নিয়ে আসলাম, এই যে অবলেখকের কমিশন, এটাও কিন্তু আমাদের, বা অবলেখকের দস্তুরি, এটাও কিন্তু সম্পদ, বাট অলিক সম্পদ, যাকে অসমন্বিত ব্যয় নামে লেখা যায়। এটা এখানে লিখব কত টাকা যেন ছিল, এক লাখ পঁচিশ হাজার। এবার এই দুটো যোগ করে তিরিশ লাখ হবে, লাস্টের ঘরে লিখে আমরা ডাবল দাগ দিয়ে দিব। এটার নাম হবে মোট সম্পদ। এখন আর্থিক অবস্থার বিবরণী দুইটা দিক, সম্পদ আর দায় দিক। সেজন্য মালিকানা সত্ত্ব দায় সমূহের প্রথমে লিখব অনুমোদিত মূলধন। এই যে আমি উদ্দীপকের কিছু অংশ এখানে নিয়ে এসে রেখেছি, এখানে কিছু অংশ ঢাকা পড়ে গেছে, তো পড়ি। কোম্পানি চার লক্ষ শেয়ার দশ টাকা মূল্যে অনুমোদিত, ওইটা লিখব। প্রতিটি চল্লিশ টাকা, দশ টাকা দরে চার লক্ষ শেয়ার, প্রতিটি দশ টাকা দরে চার লক্ষ শেয়ার। লেখার পরে এই দুটো গুণ করে চল্লিশ লক্ষ টাকা শেষের ঘরে লিখে ডাবল দাগ দিব। এই অনুমোদিত মূলধন কোথাও যোগ বিয়োগ হয় না, নিয়ম রক্ষার্থে লিখি, সেজন্য অনুমোদিত মূলধন বলে এটা এখানে এইভাবে লিখবো, প্রশ্নে দেওয়া থাকবে। গুণ করে শেষের ঘরে লিখে ডাবল দাগ দিয়ে দিব। তারপরে লিখব ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত। আমাদের এখানে দুই লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার ইস্যু করেছি, আবার দুই দুই লক্ষ পঞ্চাশ হাজার শেয়ারই আমরা বিলি করেছি এবং সব টাকা আদায় হয়েছে। সেজন্য ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত সেম হবে। সেম মানে কি, দশ টাকা দরে দুই লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার, এই দুই লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার যেটি বন্টন করা হয়েছিল, এই যে লক্ষ্য করি প্রতিটি দশ টাকা দরে দুই লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার, এইটা এটা গুণ করে আমরা পাবো পঁচিশ লক্ষ টাকা। শেষের ঘরে লিখব এবং এইটার নিচে আমরা ডাবল দাগ দিব না, ডাবল দাগ হবে না, কারণ আমাদের এর সাথে আবার অধিয়ার যোগ হবে। তো অধিয়ারটা সঞ্চিত উদ্বৃত্তের মধ্যে বসবে এইভাবে, যে সঞ্চিত উদ্বৃত্ত শেয়ার অধিয়ার, শেয়ার অধিয়ার কয় টাকা মনে আছে? যে জাবেদায় করেছিলাম দুই নং জাবেদায়, সম্ভবত পাঁচ লাখ টাকা জাবেদায় আমরা করেছিলাম, পাঁচ লাখ টাকা লিখবো শেষের ঘরে। এবার এই দুইটা যোগ করে তিন লক্ষ টাকা, তিরিশ লক্ষ টাকা শেষের ঘরে লিখে ডাবল দাগ দিয়ে পাশে লিখবো মোট মালিকানা ও দায়সমূহ। এইভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি একটা একটা বোর্ড সমাধান করার চেষ্টা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো পরের ক্লাসে আমি কি করব দেখে যাই।
পরের ক্লাসে এই যে দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ সালে যে প্রশ্নটি এসেছিল শেয়ার অধিহার সংক্রান্ত, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।